হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। দেখছেন যে অনেক বেশি কুয়াশা এখানে আছে। ভিডিওটা অনেক দিন আগের, বাট আমার সময় হয় নাই, একটু বিজি ছিলাম, তাই এডিট করতে পারি নাই। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার মামা এখানে একটা গরু জবাই করছে। আর আমার কিছুদিন আগে আপনারা হয়তো জানেন আমার একটা ছোট বোন হয়েছে, I mean আমার মামাতো বোন, ওর জন্য আকিকা দিবে, সেজন্য সাথে একটা ছাগলও জবাই করছে। আর এখানে গরু জবাই করছে, লোকেরা এখানে কাজ করছিল আর আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম। আমার কাছে ভালোই লাগে এগুলা দেখতে। আমার নানু নাকি কিছুদিন আগে স্বপ্নে দেখছিল যে উনি মানে গরু আল্লাহর হস্তে গরু দিতেছে বা গরু মাংস দান করতেছে, সেই জন্য যেই বলা সেই কাজ। আমার মামা কি তার মায়ের কথা ফেলতে পারে নাকি, তাই মামা সাথে সাথে ঢাকা থেকে আসছে, এসেই গরু কিনে এখন জবাই করে এটা আল্লাহর হস্তে দিয়ে দিবে। আর আমাদের ফ্যামিলি মেম্বার যারা যারা ছিল সবাইকেও একটু একটু দিছে, বাট আমাদের ঘরের জন্য একটু রাখে নাই। জাস্ট মানে মেহমান ছিল যেহেতু, সবার জন্য ওখান থেকে কিছু মাংস নিয়ে রান্না করছে। আর সবগুলাই গরিব ফকির মিসকিন যারা ছিল সবার মাঝে দান করে দিছে। এই যে দেখেন অনেক বড় গরুটা জবাই করছিল। এটা যখন গরুটা জীবিত ছিল তখনকার ভিডিও। সবাই মিলে ফার্স্টে এখানে গরুটাকে বেঁধে নিচ্ছে। তারপর গরু জবাই টবাই করে সব মাংস এখানে বাসায় নিয়ে আসছে। আর এখানে সবাই মিলে এটা কেটে দিচ্ছিল। অবশ্য সবাই মিলে বলতে গরু কাটার জন্য লোক নিছে, তারাই সব কিছু করে দিছে। মাশাল্লাহ, গরু হিসাবে মাংসগুলা খুবই ভালো ছিল, সলিড একদম পাইছে মাংসগুলা। আর অনেকগুলা মাংসই হইছে। গরু কাটা দেখে আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছিলাম আর একটু দেখছিলাম। আমার অবশ্যই গরু মাংস থেকে আমার কেন জানি মুরগির মাংসই বেশি ভালো লাগে।
এই যে সবাইকে বলছে আসার জন্য, এখানে আমার আব্বু, মামা, আমার ভাইয়া, তারপর আমার খালামণিরা সবাই আছে, তারপর আমাদের আত্মীয়রাও আছে। আর এটা হচ্ছে আমার একটা নানু, এখানে মানে বাসায় রান্না করবে, সেজন্য মাংস কেটে নিচ্ছিল, মেহমান আছে। আর এখানে আমার খালামণি, আপু, আমার আম্মু সহ সবাই গরুর বট এগুলো পরিষ্কার করে নিচ্ছে। এগুলো পরিষ্কার করে একসাথে মাংসের সাথে দিয়ে দিছে, কারণ আমার মামা বলছে এখান থেকে একটা মাংস যাতে বাসায় না রাখা হয়, এগুলা গরিবদের জন্য জবাই করা হয়েছে এই গরুটা, তাদেরকে যাতে বিতরণ করে দেওয়া হয়। আর এখানে দেখেন আমাদের ছোট্ট পাকনা বুড়িটা, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, ওর বয়সী একটা বেবি পাইছে আর ওর সাথেই খেলতেছিল। আর আমাদের ইলমা এখানে কান্না করছে ওর আম্মুদের সাথে যাওয়ার জন্য। আর ছোট বুড়ি, ও কান্না করা লাগে না, ও নিজে নিজেই দৌড় দিছে। আর এই হচ্ছে সেই ছাগল, এটা আমার মামাতো বোনের আকিকা দেওয়ার জন্য আনছে। এটা নিয়ে আমার ভাই খুব বেশি দুষ্টুমি করছিল, সেজন্য আব্বু ওখান থেকে এখানে এনে বেঁধে রাখছে। ওর খাওয়া দাওয়া নাই, সারাক্ষণ শুধু এটা নিয়েই ফাজলামো করতেছিল। দেখেন আমাদের আরাপা গিয়ে এটাকে দেখছে। এই যে এখানে সবাই মিলে লেগে পড়ছে কাজ করার জন্য, অনেকগুলা মানুষ আসছে, আমাদের আত্মীয় স্বজন সবাই আসছে, কারণ এই মাংসগুলা সবাইকে দেওয়া হবে, তাই আমার নানু কল দিছে সবাইকে আসার জন্য। আর এদিক দিয়ে দেখি যে আমার খালামণির হাজব্যান্ড খেজুরের রস আনছে, ওনার খুব বেশি প্রিয় খেজুরের রস, নাকি সবার খুব বেশি ভালো লাগে, বাট আমি কেন জানি এটা খেতে পারি না। আমার মামা প্রায় দুইটা এরকম 2 লিটারের মতো আনছে, আরও আনছিল, বাট রসগুলা ভালো পড়ে নাই, কেমন জানি স্মেল আসতেছিল, তাই অন্যগুলা ফিরাই দিছে, জাস্ট এতটুকুই রাখছে। এই যে এখানে ছাগলও জবাই করা শেষ, আর উনি ওর চামড়াগুলো আলাদা করে নিচ্ছিল। আহারে, কত বেশি কষ্ট হচ্ছে। আমার খুব বেশি মায়া হচ্ছিল, কত কষ্ট হচ্ছিল দেখে কিভাবে করতেছে এখানে।
তারপর এখানে কিছু মাংস কেটে রান্না করার জন্য বাসায় দিছে, বিকজ আমাদের বাসায় অনেকগুলা মেহমান আছে, তাদেরকেও তো খাওয়াতে হবে, সেই জন্য এখানে আগে কেটে দিয়ে দিছে। আর সবাই বলতেছে এভাবে ইট দিয়ে চুলা তৈরি করে রান্না করার জন্য, কারণ আমার নানুদের চুলাগুলো ছোট ছোট, রান্না করলে তেমন একটা ভালো হবে না, সেজন্য এভাবেই রান্না করছিল। আর এখানে গরু মাংস রান্না করবে আমার নানু, কারণ আমার নানুর হাতের রান্না খুব বেশি মজা হয় আর সবাই খুব পছন্দ করে। তাই এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছিল, যা যা প্রয়োজন, লং, এলাচ, তেজপাতা, জিরা গুঁড়ি, হলুদ, মরিচ, যা যা দরকার আর কি। আপনারা তো সবাই জানেন রান্না করতে যা যা লাগে। দিয়ে দিছে সাথে তেল। আর আমার নানুকে এখানে রান্নায় হেল্প করছিল আমার আম্মু আর আমার ভাই। ও দুই হাত দিয়ে মাখতেছিল, কারণ এখানে অনেকগুলা মাংস ছিল, এক হাত দিয়ে মাখা পসিবল না, আর মাখলেও একদম ভালোভাবে মিক্সড হবে না, তাই দুই হাত দিয়েই মাখতেছে। আপনারা কিছু মনে করবেন না, ও কিন্তু হাত ক্লিন করেই তারপর মেখে নিচ্ছে। সবার বাসায় এরকম মানুষ থাকে যে ওনার রান্না মজা বা ওনার রান্না সবাই পছন্দ করে, সেই রকমই আমাদের বাসায় আমার নানু আর আমার আম্মুর রান্না সবাই পছন্দ করে। আমার নানু আর আম্মু রান্না করলে তখন ওই দিন একদম পেট ভরে সবাই ভাত খায়। আর আমার মামা আসলে তো বলবে হয়তো বা আমার নানু রান্না করার জন্য বা আমার আম্মু রান্না করার জন্য। দেখেন এখানে সবাই মিলে আমরা দেখতেছিলাম। আর ওনারা এখানে গরু মাংস কাটছে, প্রায় মোটামুটি কাটা একদমই শেষ। যারা গরু জবাই করে তাদেরকেই নিছিল গরু মাংস কাটার জন্য। এমনিতে লোক নিলে তাড়াতাড়ি হয় না। ঈদের সময় আমার নানুরা মানে বাড়ির পাশে যে লোকগুলা আছে ওনাদেরকেই নেয়। দেখা যায় যে সকালবেলা গরু জবাই করলে করতে করতে প্রায় বিকাল বা সন্ধ্যা হয়ে যায়। বাট এরকম ওনাদেরকে মেবি খালাসি বা কি বলে আমি ঠিক জানি না, ওনাদেরকে নিলে আমি মনে করি ভালোই, কারণ ওনারা এসব কাজ করতে করতে একদম এক্সপার্ট হয়ে যায়, সেজন্য ওনাদের তেমন বেশি সময় লাগে না। তারপর এখানে প্যাকেট প্যাকেট তৈরি করে নিছে, খাসির মাংস আলাদা করে নিছে আর গরু মাংস আলাদা করে নিছে, যাতে সবাইকে দিতে খুবই সুবিধা হয়, সেজন্য এখানে একদম মেপে মেপে সবাইকে দিচ্ছিল। ওই যে দেখেন একটা লোকও আসছিল, সবাইকে আগে থেকেই বলে দিছে যে এই টাইমে আসবেন, এই টাইমে মাংস দেওয়া হবে। আর ওনারা ওনাদের হাতে একদম মেপে প্যাকেট করে দিচ্ছিল। আর এই সাইডে রান্না বসাই দিছে। দেখেন আমার খালামণি এখানে নাড়তেছে, খালামণি না এটা আমার আম্মু ছিল, আমার আম্মু নাড়তেছে।
এভাবে রান্না করলে রান্না মজা হয়, আর তাছাড়া খুব সহজেই রান্না কমপ্লিট হয়ে যায়। আর এখানে দেখেন আমাদের অনেকগুলা মেহমান আসছে। এটা হচ্ছে আমার একটা ভাইয়া, আমার খালামণির মেয়েদেরকে আদর করে দিচ্ছিল। এপাশে গরুর বট রান্না করছে, না সরি বট না, এগুলো কি আমি ঠিক জানি না, কারণ এটা অনেক দিন আগের ভিডিও, আমার ঠিক মনেও নাই। এই যে এখানে অনেকগুলা প্যাকেট করা হয়েছে। আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।